শতাব্দী প্রাচীন শিব মন্দির দুর্গাপুরের ধান্ডাবাগ এলাকার বাগদিপাড়ায় শিবতলায় অবস্থিত। বিগত 14 বছর ধরে এই এলাকায় মন্দিরে ধুমধামের সাথে শ্রাবণ মাসের শেষ সোমবার দেবাদিদেবের মাথায় জল ঢালার রীতি চলে আসছে। কিন্তু এবছর তার ব্যতিক্রম ঘটেছে। নেই মাইকের আওয়াজ, ব্যান্ডের বাজনা, শুধুই ঢাকের তালে জল নিয়ে এসে ঢালা হলো মহাদেবের মাথায়। কেন এরকম দৃশ্য দেখা গেল ধান্ডাবাগ শিবতলার শিব মন্দিরে? কেন নেই কোনো আড়ম্বর? কী এমন হলো যার জন্য বিগত 14 বছরের আড়ম্বর ও আতিশয্যে ঘাটতি পড়ল? এইসব প্রশ্নের উত্তরে শিব মন্দিরের অন্যতম সদস্য রবীন বাগদি কি জানালেন শোনাবো আপনাদের।
এটা আমাদের 2010 সাল থেকে, কিন্তু এই মন্দির বহু প্রাচীনকালের মন্দির। আমরা আমার দাদু, তার দাদু এরা সব দেখেছে ছোটো থেকে মন্দির। কিন্তু আমরা 2010 সালে আমরা দামোদর ব্যারেজ থেকে জল আনতে যাই, হোটেল রিলেভেলের সামনে গাড়িটা পাল্টি হয়ে যায়, আমরা 9টি জীবন ফিরে পাই। এবং সেই টাইমে এই ছেলেটা ছিল, এর 9 বছর বয়স ছিল, আজকে ও 21 বছর বয়স। এও সুস্থ ছিল, সব সুস্থ। যখন আমরা ঝান্ডাবাদে ফিরে আসি, ঝান্ডাবাদের লোক যা সহযোগিতা করেছে, চোখের জল ফেলেছে এবং আমরা তার দুর্গাপুর মহকুমা হসপিটালে ডাক্তারের সুচিকিৎসায় আমরা ফিরে আসি। এবং ফিরে এসে আমরা ঠিক করি যে বাবার মাথায় জল ঢালবো, কিন্তু দামোদর ব্যারেজ থেকে নয়, ঝান্ডাবাদের একটা পুরনো পুকুর আছে রয়না পুকুর, সেই পুকুরটা সেই বছরই কাটিং হয় এবং সেই পুকুরের জল বাবাকে দেওয়া হয় আমাদের। সেই থেকে আমরা শুরু করেছি যে আমাদের ফার্স্ট সপ্তাহের সেকেন্ড সপ্তাহে আমাদের পাড়াতে একটা আমাদেরই ছেলে, সে জলই আনতে যেত তারকেশ্বর, তো সেই ছেলেটা একটা দুর্ঘটনায় একটা জীবনটা চলে যায় এবং ওই পুকুরেরই কোণে, তো বুঝতে পারেনি এবং পাড়া আমাদের পুরো শোকের ছাওয়া নেমে এসছে, গোটা ঝান্ডাবাদের লোক দুঃখিত। তাই আমরা ঠিক করেছি যে আমরা কোনো সাউন্ড দিয়ে নয়, রীতি রিবাজ মেনে যেইভাবে বাবার যেটা প্রয়োজনীয় সেটাই হবে। ওর বাবা মাকে কোনো কষ্ট দেয় না। হ্যাঁ, ওর ফটোর স্মৃতির উদ্দেশ্যে ওর ফটো রাখা হয়েছে, আমরা মণ্ডপে কালী মন্দিরে রেখেছি।
ধান্ডাবাগ শিবতলা এলাকার এক সদস্য চলতি শ্রাবণ মাসের এক সোমবার তারকেশ্বরের শিব মন্দিরে মহাদেবের মাথায় জল ঢালতে গিয়ে আকস্মিকভাবে তার পুরনো রোগের কারণে মৃত্যু হয়। আর সেই কারণেই গোটা এলাকা শোকস্তব্ধ, নিস্তব্ধ, নেই কোনো আড়ম্বরের ছোঁয়া, শুধুই রয়েছে প্রাচীন প্রচলিত রীতি অনুযায়ী শিবের মাথায় জল ঢালার অনুষ্ঠান।
আজ 12ই আগস্ট, শ্রাবণের শেষ সোমবার। মন্দিরে উপচে পড়েছিল ভক্তের ভিড়। চিরাচরিত রীতি অনুযায়ী ভক্তরা দেবাদিদেবের মাথায় ভক্তি ভরে জল ঢালেন। কেউ আবার মনস্কামনা পূরণের জন্য দণ্ডি কাটেন। জল নিয়ে আসা হয় স্থানীয় রয়না পুকুর থেকে। বিগত 2010 সাল থেকে একইভাবে এই রীতি চলে আসছে। জল ঢালার প্রথা আজও তার ব্যতিক্রম হয়নি। ধান্ডাবাগ শিবতলার মন্দিরে আশ্রমিক পরিবেশ মুগ্ধ করে সকলকে এবং মন্দিরের বাবা ভোলানাথের কৃপাদৃষ্টিতে সকলেই খুব ভালো আছেন। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।